মিনতি করি তব পায়ে, তুমি যাও চলি তরি বাহি। মিনতি করি তব পায়ে, তুমি যাও চলি তরি বাহি। মিনতি করি তব পায়ে। আমার কূলে এসো না ভুলে, বেঁধো না হেথা তব তরী। আমার কূলে এসো না ভুলে, বেঁধো না তব হেথা তরী। তুমি তো বেলা হলে যাবে বন্ধন খুলে, তুমি তো বেলা হলে যাবে বন্ধন খুলে, তবে কেন আসিছ গান গাহি? মিনতি করি তব পায়ে, তুমি যাও চলি তরি বাহি। মিনতি করি তব পায়ে। তব তরণী তরঙ্গ করে কত রঙ্গ, রাখিতে নারী হৃদি ঢাকি। তব তরণী তরঙ্গ করে কত রঙ্গ, রাখিতে নারী হৃদি ঢাকি। তুমি তো নিবে না মোরে তোমারও তরী পরে, তুমি তো নিবে না মোরে তোমারও তরী পরে, তবে কেন মুখ পানে চাহি? তুমি তো নিবে না মোরে তোমারও তরী পরে, তবে কেন মুখ পানে চাহি? মিনতি করি তব পায়ে, তুমি যাও চলি তরি বাহি। মিনতি করি তব পায়ে। এরপর দেখুন সিস্টার নিবেদিতা। সিস্টার নিবেদিতার সংস্কার ছিল, খুঁজে খুঁজে বেড়াচ্ছেন। তো সিস্টার নিবেদিতা যখন স্বামীজির ওইরকম লন্ডনে বক্তৃতা শুনলেন, তখন ব্যাস নিবেদিতা হয়ে গেলেন, অভিভূত হয়ে গেলেন, একদম মন প্রাণ দেহ সমস্ত স্বামীজির পায়ে অর্পণ করলেন। এবং স্বামীজিও চিনতে পারলেন, বুঝতে পারলেন নিবেদিতার ভেতরের আরতি এবং ওনার গুণাগুণ করে তখন নিবেদিতাকে দায়িত্ব দিলেন, তুমি ভারতবর্ষে যাও, ভারতবর্ষের তুমি গিয়ে সেখানে মানুষ তৈরি করার কাজে লাগো বলে মিস নিবেদিতা পাঠালেন। উনি এসে পরে স্কুল টুল করেছেন, তো নিবেদিতার জীবন জানেন। তারপরে সারা জীবনটাই নিবেদিতা স্বামীজির জন্যে দিয়ে গেছেন। নিবেদিতা স্কুল তো করেছেনই। আজকে নিবেদিতা স্কুল থেকেই বলতে পারেন সারদা মঠের উৎপত্তি। সারদা মঠের উৎপত্তির বহু আগে নিবেদিতা এসে স্কুল করেছেন এবং সেখানেই মায়ের ভাবে, ঈশ্বরের ভাবে, ঠাকুরের ভাবেতে ছেলে মেয়েদের শিক্ষা দিতে শুরু করেছেন। তারপরে নিবেদিতা স্কুল থেকেই আস্তে আস্তে সারদা মঠ তৈরি হলো, ওই স্কুল ধরেই আর কি বলতে পারেন। তো এরপরে নিবেদিতার পরে এলো ধরুন অপেরা গায়ক মিস কালভে, ম্যাডাম কালভে। আচ্ছা, ম্যাডাম কালভের সঙ্গে পরিচয়টা কীরকমভাবে হয় আমি একটুখানি হিন্টস দেবো। সেটা হচ্ছে ম্যাডাম কালভে হচ্ছে তখন সারা ইউরোপ, আমেরিকা, মানে পুরো পশ্চিমের তিনি এখন শ্রেষ্ঠ তখন অপেরা গায়ক, ওয়ান অফ the শ্রেষ্ঠ অপেরা গায়ক, কোটি কোটি টাকার মালিক। সেই অবস্থায় ওনার একটি মেয়ের মৃত্যু হয় এবং তখন তিনি অপেরা গান গাইছিলেন আর কি। সেই অবস্থায় খবর পেলেন। তো যাই হোক, তো অপেরা কোনো রকমে শেষ করে দিয়ে তো তিনি এত ভেঙে পড়লেন মেন্টালি যে তিনি ঠিক করলেন যে মানে সব তো ছেড়েই দেবো এবং সে সুইসাইড করব, আত্মহত্যা করব। তো যাক, ম্যাডাম কালভে তখন এত বিখ্যাত, তার অনেক বন্ধুবান্ধব, কিন্তু ইংরেজি টিংরেজি বলতে পারতেন না, হ্যাঁ? উনি ফ্রান্সের মহিলা ছিলেন বোধহয়, ফ্রান্সের, ইংরেজি বলতে পারতেন না, বুঝতেও পারতেন না। তা সত্ত্বেও তিনি সারা ইউরোপেতে উনি ওই অপেরা গান গেয়ে বেড়াতেন, মানে ওনাকে ইনভাইট করে নিয়ে যেত। আচ্ছা, সেই উনি একবার ওনার কোনো বন্ধু স্বামীজির কাছে নিয়ে আসেন এবং স্বামীজি নিয়ে আসার পরে স্বামীজির সঙ্গে তার দেখা হতে স্বামীজি তখন পূর্বজীবনের অনেক ঘটনা তখন ওনাকে বলে দেয় এবং স্বামীজির সঙ্গেতে ওই তো বললাম, স্বামীজি এমন একটা মানুষ, এই সূর্য আপনি রোদ্দুরে গিয়ে দাঁড়ান আপনার গায়ে তাপ লাগবেই। সূর্য এমনই একটা জিনিস যে সূর্য কাছে আপনি রোদ্দুরে গিয়ে দাঁড়ান আপনার গায়ে তাপ লাগবে, সে যেখানেই যান, পৃথিবীর যেখানেই যান বিশ্বের, হ্যাঁ, সেখানে সূর্যের তাপ লাগবেই আপনার কাছে। তেমনি স্বামীজি ছিলেন যে কোটি সূর্যের সমান, আর কি বলবো, এরকম ছিল স্বামীজির মানে ব্যক্তিত্ব। তো স্বামীজিকে ব্যাস স্বামীজি ভালোবাসায় দ্রবীভূত হয়ে গেলেন, পুরো মানসিকভাবে চেঞ্জ করলেন, আবার গান গাইতে শুরু করলেন উনি, আগের অবস্থায় ফিরে এলেন। সেই ম্যাডাম কালভে ওই স্বামীজিকে পুরো ট্রেন, উনি যখন যেখানে যেতেন বেড়াতে যেতেন বা ঘুরতে যেতেন, পুরো ট্রেন মানে বুকিং করে, পুরো ট্রেন সেলুন বুক করে, মানে এত টাকার মালিক উনি, মানে টাকা রাখার জায়গা নেই, এরকম ব্যাপার আর কি। কোটি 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 টাকা, মালিক। তো স্বামীজিকে নিয়ে উনি সারা ইউরোপ ঘুরেছেন। এই কি বলে, এই ম্যাডাম কালভে বেলুড় মঠেও নাকি একবার এসেছিলেন, আমি পড়েছিলাম। এসে উনি গান গেয়ে গেছেন এখানে বেলুড় মঠ ঠাকুরের মন্দিরে বসে, তখন স্বামীজি দেহ রেখেছেন। এবার দেখুন, এই ম্যাডাম কালভের সঙ্গে ঘুরতে ঘুরতে, মানে স্বামীজির হৃদয়টা দেখুন আপনি খালি, মানে আমি যে কেন একটা স্বামীজি সম্বন্ধে কিছু কথা বলে বক্তব্য রাখছি স্বামীজির হৃদয়টা বোঝাবার জন্যে। তো এইরকমভাবে ঘুরতে ঘুরতে ওরা একবার কায়রোতে গেছে, সবাই আছে। তো কায়রোতে রাস্তা দিয়ে হাঁটছেন, দলবল আছে, ম্যাডাম কালভে আছেন, আরও সব রয়েছেন দু চারজন ছেলে মেয়ে সবাই মিলে। তো ওরা না জেনে কায়রোর একটা পতিতাপল্লীর মধ্যে ঢুকে পড়েছে। পতিতাপল্লীর মধ্যে ঢুকে পড়ে সেখান দিয়ে হাঁটছে। তো সেখানে পতিতাপল্লীর সব পতিতারা রয়েছে। তো তারা তো ইন্টারন্যাশনাল পতিতা, সেখানে কত বিদেশি আসছে আসছে, ওই পল্লীর মধ্যে যারা ঢোকে তারা পতিতাপল্লীতে যাওয়ার জন্যেই ঢোকে। তো এরা ভুল করে ঢুকে পড়েছে, তো অচেনা জায়গা, ঢুকে পড়ে সেখান দিয়ে হাঁটছেন। এবার স্বাভাবিকভাবে ওই পতিতারা তো খদ্দের ডাকবার জন্যে ওদের নানারকমভাবে কথা বলছে, একই করছে ইত্যাদি। তো স্বামীজি একলা নিজের মনে হাঁটতে হাঁটতে চলেছেন এবং সেখানে যখন ওই পতিতারা স্বামীজিকে উদ্দেশ্য করে কিছু বলেছেন, তখন স্বামীজি এই কথা বলেছেন, যার বাংলা অর্থ হচ্ছে যে এরা আহা কি দুর্ভাগ্য, এরা নিজেদের অমৃতকে বিসর্জন দিয়ে এইভাবে নারকীয় জীবনযাপন করছে। তো শুনুন, এই কথা যদি আমি গিয়ে বলি, আপনি কেন, আরও বহু লোক বলে, বলছি তো, যদি বলেন ঘোড়ার ডিম হবে, কিছুই কাজ হবে না। কিন্তু স্বামীজি শুধু এই কথাটা বললেন না, স্বামীজির কৃপা, স্বামীজির যে তেজ, স্বামীজির যে কি বলবো, যে দয়া, মমতা, কৃপা, সেই কৃপাটা ওদের গায়ে গিয়ে পৌঁছলো। তখন ওরা চেঞ্জ হয়ে গেল মেন্টালি। চিন্তা করুন, স্বামীজি ইংরেজিতে বলেছেন, ওরা ইংরেজি বোঝেও না, তো ইংরেজিতে বলেছেন, বলতে এবারে সেই কথাটা যখন ওদের কাছে গিয়ে পৌঁছলো, সেই ঢেউটা, তখন they have been changed. তারা তখন বললেন হোম রেডি ডাওয়াস। এই কথাটা আমার প্রাণে গেঁথে গেছে। তার কথা অর্থ কী জানেন? ওরে ওরে এ দেবমানব, দেবমানব এখান দিয়ে যাচ্ছে রে, পুরো মানসিকভাবে তারা চেঞ্জ হয়ে গেল। চেঞ্জ হয়ে তাদের মুখ দিয়ে যে পতিতাদের মুখ দিয়ে কী বেরোলো? দেবমানব, স্বয়ং দেবতা এখান দিয়ে হেঁটে যাচ্ছেন বলে তারা কী করলেন? তারা এসে সে দেবমানবকে যেভাবে আহ্বান করে, ওরা এসে স্বামীজির আলখাল্লায় চুমু খেয়ে গেলেন দেবমানব বলে। দেখুন, সাময়িক কিনা জানি না আমি, তাদের কি পরিবর্তন হলো আমি তা জানি না, কিন্তু ওই সময়ের জন্যে তো পরিবর্তন হয়েছে। এই হচ্ছে স্বামীজি। এটা আপনি কোনো গুরু ভাইদের মধ্যে এইসব পাবেন না, এরকম ধরনের ঘটনাও পাবেন না, এই ধরনের এও পাবেন না। স্বামীজি যেখানেই গেছেন সেখানেই প্রেম ছড়াতে ছড়াতে গেছেন, ভালোবাসা ছড়াতে ছড়াতে গেছেন, কুড়িয়ে নেওয়ার মতন ভালোবাসা ছড়াতে ছড়াতে গেছেন, সবাইকে অভিভূত করেছেন। কি গায়ক কি বেশ্যা, কেউ স্বামীজি এর কাছেও গেছেন। আচ্ছা, পরে আমি বলবো সেটা। তারপরে স্বামীজি দেখুন খেতড়ি রাজা অজিত সিং, প্রথমে এর সঙ্গে দেখা হয় এই খেতড়ি রাজার কি বলে এর সেক্রেটারির সঙ্গে, ওর নামটা ভুলে গেছি আমি। তো সেক্রেটারি যখন স্বামীজির সঙ্গে আবু পাহাড়ে দেখা হয়, তো দেখা হতে উনি যখন দেখলেন কথা বলে, খুব শিক্ষিত ছিলেন, খুব হাইলি কোয়ালিফাইড, প্রচুর পড়াশোনা, খেতড়ি রাজার যে প্রধান সেক্রেটারি, ওর নামটা ভুলে যাচ্ছি, যাই হোক। তো সে যখন দেখলেন যে এরকম একজন ব্যক্তিত্ব রাজার সঙ্গে দেখা করানো দরকার, তখন তিনি অজিত সিংকে, খেতড়ি রাজা অজিত সিংকে গিয়ে খবর দিলেন এরকম একজন সন্ন্যাসী আছেন, আপনার খুব ভালো লাগবে আপনি দেখা। তো অজিত সিং বললেন যে আমি নিজেই যাব তার সঙ্গে দেখা করতে। অজিত সিংয়েরও প্রাণ দেখুন, সে বললেন আপনি বলছেন যখন, তো আমি নিজেই যখন যাব ওনার সঙ্গে দেখা করতে। তো স্বামীজি যখন খবর দেওয়া হলো অজিত সিং আপনার কাছে এসে আপনার সঙ্গে দেখা করতে, স্বামীজি তখন, স্বামীজি দেখুন এমন একটা ব্যক্তিত্ব, উনি তো জানেন উনি রাজা, উনি একটা দেশের রাজা। তো স্বামীজি বললেন না, ওনাকে আসতে হবে না, আমি নিজে গিয়ে ওনার সঙ্গে দেখা করব। তো সেই সূত্রে অজিত সিংয়ের সঙ্গে স্বামীজিকে দেখা করলেন, ওখানে অজিত সিং রাখলেন, সেবা করলেন এবং সেই স্বামীজির প্রেমে দ্রবীভূত হয়ে গিয়ে স্বামীজির শিষ্যত্ব গ্রহণ করলেন। শুধু শিষ্যত্ব নয়, রাজা হয়ে রাত্রিবেলা গভীর রাত্রে উঠে আসছেন স্বামীজির ঘরে, এসে স্বামীজির পদসেবা করছেন। স্বামীজি তখন বারণ করলেন, আপনি রাজা, আপনি কিন্তু এটা করবেন না, এটা কিন্তু আপনার পক্ষে শোভা পাবে না, আপনি এটা করবেন না। অজিত সিংয়ের চিন্তা করুন আপনি কী অবস্থায় পৌঁছে একজন রাজা, সে মাঝরাত্রিরে উঠে, কেউ যাতে জানতে না পারে, মাঝরাত্রিরে উঠে স্বামীজির পদসেবা করছেন, ঘরে এসে স্বামীজির পা টিপছেন, পায়ে হাত বুলোচ্ছেন অজিত সিং রাজা। দেখুন স্বামীজি, বললাম তো, স্বামীজি যেখানে গেছেন সেখানে ভালোবাসা সবাইকে ভাসিয়ে নিয়ে চলে গেছেন। তাকে শুধু ভালোবাসা নয়, তাকে ওই যে বলরাম বসুকে বলেছেন যে আপনি প্রথমে গরু ছিলেন, তারপরে মানুষ হয়েছেন, তারপরে দেবতা হবেন, তারপরে ঈশ্বর হয়ে যাবেন। তো স্বামীজি ঠিক তাই, স্বামীজি সঙ্গ করলে আমরা গরু, আমরা গাধা, আমরা ছাগল, আমরা কি যা তা জানি না। আমরা যদি স্বামীজির সঙ্গ পেতাম তাহলে আমরাও আস্তে আস্তে গরু ছাগল থেকে মানুষ হতাম, মানুষ থেকে দেবতা হতাম, দেবতা থেকে ঈশ্বর হয়ে যেতাম। এটা স্বামীজির নিজের মুখের কথা, বুঝতে পারছেন? স্বামীজি নিজের মুখের কথা এটা। তাই হতো স্বামীজির সঙ্গে মিশতে পারলে।